ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য টাইটেল এবং আকর্ষণীয় description বানাবেন, কোথা থেকে পাবেন টাইটেল এবং আকর্ষণীয় description. তো এটা করার জন্য কিন্তু আপনি চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। চ্যাট জিপিটি আপনারা লগ ইন করে নেবেন, তারপর এখান থেকে চ্যাট জিপিটিতে চলে যাবেন, চ্যাট জিপিটির অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। চ্যাট জিপিটির কাছে আসার পর এবার হচ্ছে আপনি গুগল ট্রান্সলেটে বা আপনি নিজে এখানে লিখে দিবেন। গুগল ট্রান্সলেটে আমি লিখব, তারপর আমি এটা কপি করে ওখানে দিব, দিয়ে বলবো যে আমাকে আকর্ষণীয় টাইটেল এবং description লিখে দেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা লেখা লিখে নিয়েছি, ফেসবুক আইডি পার্মানেন্ট ভাবে ডিলিট করব কিভাবে, এই ভিডিওর জন্য আমাকে ইউটিউবের জন্য আকর্ষণীয় টাইটেল এবং description লিখে দেন। এটাকে আমি কপি করব, কপি করে চলে যাব চ্যাট জিপিটির কাছে, গিয়ে এটা পেস্ট করে দিব, পেস্ট করে তারপর চ্যাট জিপিটির কাছে পাঠিয়ে দিব। এখন আপনি দেখতে পাবেন যে চ্যাট জিপিটি আমাকে সুন্দর করে এই যে লিখে দিয়েছে ফেসবুক আইডি পার্মানেন্ট ডিলিট করবেন যেভাবে, ফেসবুক আইডি ডিলিট পার্মানেন্টলি দুই হাজার পঁচিশ, এই যে একটা আকর্ষণীয় টাইটেল লিখে দিয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন description লিখে দিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়ে একটা description লিখে দিয়েছে চ্যাট জিপিটি। এবার কি করবেন, এবার হচ্ছে এই টাইটেল এবং ডেসক্রিপশনটাকে কপি করবেন। কপি করা সবাই জানেন, একদম সহজ ব্যাপার। মোবাইল থেকে করতে চাইলেও ঠিক সেম ভাবে আপনারা কাজটি করতে পারবেন। তো এখান থেকে কপি করে আপনারা আপনাদের description যেখানে থাকবে ডেসক্রিপশনে ডেসক্রিপশনটা রাখবেন, এই যে এতটুকু পর্যন্ত, হ্যাশট্যাগ পর্যন্ত, এবং টাইটেলটা রাখবেন আপনাদের ভিডিওর টাইটেল অপশনে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এবং হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।